আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটা আমল নিয়ে আসছি। এই আমলটি করলে আপনারা ইনশাল্লাহ উপকার পাবেন। আমলগুলো আপনারা যেভাবে করেন, আপনাদের আসলে কিছু মানুষ এসে বলেন যে কাজ হয় না, এটা শুনলে খুব খারাপ লাগে, কারণ আমরা খুব কষ্ট করে ভিডিও দিই। আপনারা লাস্ট পর্যন্ত ভিডিও না দেখে তারপরে ঠিকভাবে আমল না করে বলেন এসে যে কাজ হয় না, এটা কিন্তু আমরা খুবই কষ্ট পাই। তাই আপনারা সুন্দরভাবে লাস্ট পর্যন্ত ভিডিও দেখে করবেন, কারণ একটা ভিডিওর পিছনে অনেক টাইম যায়। আপনারা খুব কার্যকরী এবং এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আমলটি করবেন খুব বিশ্বাস এবং গুরুত্ব নিয়ে যে একমাত্র স্বয়ং আল্লাহ তাআলা জানে আপনার দোয়া কবুল হবে কি না হবে না। আমরা কি আমাদের হাতে কি কিছু আছে বলেন? আমরা তো হাদিস কোরআন দেখে আমল দিই। এখন এই দোয়াটি করলে ইনশাআল্লাহ আপনি আপনার ভালোবাসার মানুষকে পাবেন, বা আপনার স্বামী যদি অন্য কারোর সাথে পরকীয়া করে আপনাকে ভালোবাসে না, দেখতে পারে না, আপনাকে তালাক দিতে চায়, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন। বা আপনার স্ত্রী আপনার সাথে থাকতে চায় না, তালাক দিতে চায়, পরকীয়া করে, আপনার সাথে খারাপ ব্যবহার করে, আপনার কথা তাকে শোনাতে চান, সে শোনে না, এই ধরনের বিভিন্ন সমস্যা থাকলে আপনারা এই আমলটি করতে পারেন। বা আপনার ভাই বোনের সাথে খারাপ সম্পর্ক ভালো সম্পর্ক করার ক্ষেত্রে আমলটি করতে পারেন। আপনার ভালোবাসার মানুষ আপনাকে ভুলে গেছে, আপনাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, সম্পর্ক আগের মতন করতে চান, তাহলে আমলটি করতে পারেন। ভালোবাসার মানুষকে নিজের করে আনতে চাইলে এই আমলটি করুন। আর অবশ্যই ভালোবাসার মানুষটি ফিরে আসবে, আপনাকে আগের মতন খুব ভালোবাসবে এই আমলটি করলে। আমলটি খুবই কার্যকরী এবং পরীক্ষিত। আমলটি করে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর আমল। অবশ্যই কাজ হবে, কিন্তু আপনাকে প্রত্যেক বৃহস্পতিবার আর শুক্রবার সপ্তাহে এই দুদিন আমলটি করতে হবে। আপনি টানা একচল্লিশ দিন আমলটি করবেন, এর মধ্যে যতদিন শুক্রবার আর বৃহস্পতিবার পড়বেন এই আমলটি বেশি বেশি করবেন। আমি স্ক্রিনের উপরে দোয়াটি লিখে দেবো। আমলের প্রথম শর্ত আছে আস্তাগফিরুল্লাহর দরুদ। এই দুইটা জিনিস উঠতে বসতে হাঁটতে সব সময় আপনার মুখে রাখতে হবে, কারণ আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে ওই দরুদটা বেশি বেশি পড়বেন, এতে আল্লাহ তাআলা অনেক খুশি হয়। আর অবশ্যই বেশি বেশি আস্তাগফির পড়বেন। ইস্তেগফার পড়লে হইল আপনার পিছনের গুনাহ মাফ হবে এবং আল্লাহর কাছে আপনি কাছে যা কাছাকাছি যেতে পারবেন। আস্তাগফিরুল্লাহ এমন একটা দোয়া, তাই আপনারা এই আস্তাগফিরুল্লাহ দোয়াটি বেশি বেশি পড়ুন। আমি যে আমলগুলো আপনাদের দিয়ে থাকি হাদিস এবং কোরআন থেকে দিয়ে থাকি, আপনারা অনেকে এসে বাজে কমেন্ট করেন, বলেন যে মিথ্যা আমল এসে, এগুলো বলবেন না, তা আপনার এই পাপ হয়, কারণ কোরআন কেউ বানাতে পারে না রে ভাই। তাই আপনারা এই আমলটি সুন্দর এবং সঠিক নিয়ম মেনে করুন।
আমলটি করবেন, এই টানা একচল্লিশ দিনের মধ্যে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সবসময় উঠতে বসতে হাঁটতে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, দরুদ পড়তে হবে, সাইয়্যিদুল ইস্তেগফার দোয়াটি দিনে দুই তিনবার পড়তে হবে। আপনারা যারা না পারেন তারা শুনলে হবে ভিডিও ছেড়ে, এটা আপনি সার্চ করলে পেয়ে যাবেন। আর যারা জানেন তারা তো জানেনই। আর প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে দুই রাকাত হাজত, দুই রাকাত নফল, দুই রাকাত ইস্তেখার নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাতে বলবেন যে আপনি কাকে চান, কি করতে চান, এগুলো অবশ্যই হালাল কাজে ব্যবহার করবেন, আমলটি খারাপ কাজে ব্যবহার করবেন না। আর আপনারা মোনাজাতে ইসমা আজম দোয়াটি পড়বেন। আর প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম এই দোয়াটি একশো বার পড়বেন। আগে পরে অবশ্যই দুরূদ পড়বেন। আর তাহাজ্জুদ নামাজ পড়বেন প্রত্যেক দিন রাতে। তাহাজ্জুদ নামাজের পরে স্ক্রিনের উপরে আমি একটা দোয়া দিয়ে দেব, ওই দোয়াটি আপনি কমপক্ষে একশো একবার পড়বেন। আগে পরে দূরত্ব অবশ্যই পড়বেন। আর এই দোয়াটি স্ক্রিনের উপরে আমি এখন লিখে দেব, এই দোয়াটি আপনারা পড়বেন ইনশাআল্লাহ। আর আপনারা চাইলে দোয়াটি আপনি যে কোনো দিনে যতবার ইচ্ছা ততবার পড়তে পারেন, যত পড়বেন ততই ভালো। এইভাবে যদি আপনি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আপনার মনের আশা পূর্ণ হবে এবং আপনার প্রিয়জনকে পাবেন, যদি আল্লাহ তার সাথে আপনার জুটি লিখে রাখে। কারণ জন্মের আগে আল্লাহ তাআলা আমাকে আমাদের জুটি ঠিক করে রাখে। ভিডিওতে একটি লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করবেন।